রহস্যে ঘেরা পৃথিবীতে এমনও অনেক স্থান রয়েছে যাকে ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা কখনোই সম্ভব হয় না। পৃথিবীর এক কোণে পড়ে থাকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা হলো তেমনই একটি স্থান। এই আফ্রিকা মহাদেশে এমন অনেক দুর্গম অঞ্চল রয়েছে যেখানে উন্নত সভ্যতার বিকাশের আলো এসে পৌঁছায়নি। মানব সভ্যতার ইতিহাসে এমনও অনেক অজানা জনগোষ্ঠী আছে যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই, অথচ তাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য, এবং নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্য দিয়ে তারা তাদের সমাজ ব্যবস্থাকে বৈচিত্র্যময় করে তোলে। হ্যালো বন্ধুরা, অভিনিবেশের আজকের আয়োজনে আমরা জানব হাদজা উপজাতি সম্পর্কে অজানা সব তথ্য। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সঠিক এবং শিক্ষণীয় তথ্যগুলো উপস্থাপন করা, যাতে করে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম নতুন কিছু জানতে ও শিখতে পারে। নিয়মিত এমনই সব ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। হাদজা আফ্রিকা মহাদেশের তানজানিয়ার একটি শিকারজীবী জনগোষ্ঠী। এদের জনসংখ্যা প্রায় তেরোশো। এ গোষ্ঠী এখনও দলে বাস করে, তীর ধনুক দিয়ে শিকার করে, গাছের শেকড়, কন্দ ও বন্যফল সংগ্রহ করে। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর ধরেই চলছে এদের এমন জীবনধারা। এখনও যেন এরা বাস করছে প্রাগৈতিহাসিক যুগে অকৃত্রিম আদিমতায়। ঐতিহ্যবাহী শিকারী সংগ্রাহক উপজাতি হল হাদজা। এরা উত্তর তানজানিয়ায় বসবাসকারী যাযাবর ও শিকারী সংগ্রাহক আদিবাসী সম্প্রদায়। তবে এরা মাসাই উপজাতির অন্তর্ভুক্ত নয়। এদের জন্মভূমি সেরেঙ্গেটি সমভূমির প্রান্তে। নগরঙ্গরো ক্রেটারের ছায়ায় অবস্থিত সেরেঙ্গেটি হল এক অনন্য বাস্তুতন্ত্র সহ আফ্রিকার একটি জনহীন স্থান, যা বিশ্বের সবচেয়ে এক প্রাচীনতম স্থান। তবে জমির মালিকানার ক্ষেত্রে অন্যান্য উপজাতিদের মতো হাদজাদেরও কোনো মালিকানার দাবি দাওয়া থাকে না। তবে তারা নিজেদের শিকারের ও বসবাসস্থলকে নিজেদের স্থান বলে দাবি করে। হাদজা গোষ্ঠীর জন্ম কবে, কিভাবে হলো তার পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা যায় না। তবে আদিবাসীদের জিনগত বৈশিষ্ট্য অনুযায়ী অনুমান করা হয় তারা পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বছর আগে বংশবিস্তার করেছিল।
প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তানজানিয়ায় একচেটিয়াভাবে হাদজার অনুরূপ শিকারী সংগ্রাহকদের দখলে ছিল। আনুমানিক এক হাজার জন ব্যক্তি আছেন যারা হাদজা হিসেবে আত্মপরিচয় দিয়ে থাকেন। তিনশো জন যাযাবর সম্প্রদায় এর মধ্যে অন্তর্ভুক্ত এবং জীবিকা নির্বাহ করে শিকার করে। অবশিষ্ট সাতশো জন ব্যক্তি গ্রামের কাছাকাছি অবস্থিত আধা বসতিপূর্ণ হাদজা শিবিরে বসবাস করে ও কৃষিকাজ এবং পশুপালনের মাধ্যমে দিনাতিপাত করে। আপনি হয়তো মনে করতে পারেন হাদজা উপজাতি মাসাই গোষ্ঠীর অন্তর্গত, কিন্তু এমনটি ভাবলে আপনি ভুল করবেন। আমরা যদি রহস্যময় তানজানিয়ার অন্দরমহলে ঘুরে বেড়াই তাহলে আমরা দেখতে পাব এই দুটি উপজাতির মধ্যে কিছুটা মিল থাকলেও তাদের জীবনযাত্রা সম্পূর্ণ আলাদা। ইতিমধ্যে মাসাই উপজাতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনি চাইলে আমাদের প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখতে পারেন। সত্যিকার অর্থে হাদজাদের কোনো সর্দার নেই, নেই কোনো বাড়ি বা রাজনৈতিক পদ্ধতি। ঘুরে বেড়ায় এরা ছোট ছোট দলে, কিছুটা উপজাতীয় ধারণা নিয়ে। হাদজারা অত্যন্ত মৌসুমি পরিবেশে বাস করে। শুকনো মৌসুমে তারা বাইরে থাকে এবং বর্ষাকালে গাছের ডাল ও শুকনো ঘাস দিয়ে কুঁড়েঘর তৈরি করে। বাইরে বসবাস করার পাশাপাশি তারা কম জনসংখ্যার ঘনত্বেও বাস করে। তাদের খাদ্যের অন্তর্ভুক্ত আছে বেবুন, জিরাফ, নেইল, ইঁদুর। তাদের সবচেয়ে পছন্দের খাবার হলো মাংস ও মধু। যেহেতু এরা যাযাবর প্রকৃতির, তাই তারা এক স্থানে বেশি দিন থাকে না। তারা খুবই পরিশ্রমী হয়। সকালে খাদ্যের সন্ধানে বেরিয়ে যায় আর রাতে বাড়ি ফিরে খাবারের পর একসাথে বসে পরিবারের অন্যান্য মানুষদের সাথে গল্প করে। হাদজাদের এমন একটি জনসংখ্যা হিসেবে বর্ণনা করা হয় যাদের কোনো প্রতিষ্ঠিত ধর্ম নেই। এই সম্প্রদায়ে ওঝা বা গুণী নেই। এরা পরলোকে বিশ্বাস করে না। তারা শুধু মনে করে সূর্য সব কিছু সৃষ্টির মূলে আছে। তাই তারা শিকারে বেরোনোর আগে সূর্যের কাছে প্রার্থনা করে যাতে তারা শিকার সংগ্রহে সফল হতে পারে। হাদজা উপজাতির মধ্যে বিয়ের রীতিনীতি তেমনভাবে নেই বললেই চলে। মেয়েদের বিয়ের বয়স সতেরো থেকে আঠারো বছর আর ছেলেদের বিয়ের বয়স বিশ থেকে একুশ বছর নির্ধারণ করা হয়। অবশ্য তার আগে এদের নিজেদের সঙ্গী পছন্দ করার অধিকার আছে। প্রথম বিয়ের পর বিবাহিত জীবনে যখন এদের ভাঙন ধরে তখন এরা নতুন জীবনসঙ্গী খোঁজায় ব্যস্ত হয়ে পড়ে। বিয়ে করার জন্য কোনো আচার অনুষ্ঠানের দরকার নেই, তবে সেক্ষেত্রে মা বাবার অনুমতি নিতে হয়।
হাদজাদের জীবনে পরিবার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুরা প্রাথমিকভাবে তাদের পিতামাতা এবং ভাই বোনের সাথে থাকে, তবে প্রায়শই দাদা দাদি বা খালা এবং চাচাদের সাথে থাকতে পারে। শিশুরা বড় বয়স না হওয়া পর্যন্ত তারা তাদের বয়সী সঙ্গীদের সাথে একটি কুঁড়ে ঘরে ঘুমাতে পারে। শিশুদের একটাই কাজ, দল বেঁধে খাবার কুড়ানো আর খেলা করা। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে তানজানিয়ার সরকার এদের জীবনধারা বদলে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল। ইয়াসি হ্রদের ধারে বিচরণকারী আশ্রয়হীন হাদজাদের সহায়তায় সরকার এগিয়ে আসে। বল প্রয়োগ করে এদের নতুন ধরনের জীবনে অভ্যস্ত করার প্রচেষ্টা গ্রহণ করা হয়। এদের দেয়া হয় গবাদি পশু, শস্য, চাষাবাদের যন্ত্র ও জমি। কিন্তু চাষাবাদের জন্য জ্ঞান বা আগ্রহ কোনোটাই এদের মধ্যে ছিল না, তাই এতে এদের সফলতা আসেনি। একসময় দেখা গেল গবাদি পশু ও শস্য ফুরিয়ে গেছে। এরা আবার চলে গেছে আদিম মুক্ত জীবনে। হাদজাদের শিকারের পদ্ধতি অন্যরকম। তারা প্রথমে তীরের গায়ে বিষ মাখিয়ে রাখে এবং সেই তীর ছুঁড়ে দেয় তাদের শিকারের উপরে। তার ফলে সেই পশুটি মৃত্যু হয়। এরা বেবুন, গজলা হরিণ শিকার করে বেড়ায়, যা এখনও বেশি পাওয়া যায় ওই অঞ্চলে। তবে তারা সিংহ ও গন্ডার শিকারে ভয় পায়। হাদজাদের ভাষা বিচ্ছিন্ন, কোনো ভাষার সাথে সাদৃশ্য নেই, তাই এদের সাথে যোগাযোগ করা বা এদের সম্পর্কে জানা কঠিন ব্যাপার। অবাক হওয়ার মতো বিষয় হলো, এই হাদজাদের একটি বৃহত্তর অংশ নিজেদেরকে বৃদ্ধ মনে করে। আধুনিক যুগে তারা নিজেরাই যেন পর্যটন শিল্পে পরিণত হয়েছে। তাদের এই বৈচিত্র্যময় রূপ ও সংস্কৃতি দেখার জন্য বহু পর্যটক ভিড় করে তানজানিয়ায়। তারা তাদের সংস্কৃতির গান, নাচ করে পর্যটকদের মনোরঞ্জন করে। সত্যি বলতে হাদজা উপজাতি প্রকৃতিকে নিজের সন্তানসম মনে করে। তারা প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষিত ও সংরক্ষণ করে রেখেছে বাইরের লোভ লালসাময় জগতের হাতছানি থেকে। তবে পর্যটনের ক্রমবর্ধমান প্রভাব এবং এক শ্রেণীর মানুষের অত্যাচার তাদের ঐতিহ্যগত জীবনধারায় ব্যাঘাত সৃষ্টি করছে। বহিরাগতদের চাপের ফলে এদের শিকার ভূমি ও খাদ্য সংগ্রহে সমস্যা হচ্ছে এবং এরা বিভিন্ন অসুখে ভুগছে। তবে সরকার এদের জন্য ভালো কিছু করার চেষ্টায় আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন তবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।